আচ্ছা বন্ধুরা, আজকে খুব শুভ দিন, বৃহস্পতিবার, আর আজকে হচ্ছে আমাদের সবথেকে মায়ের জন্মতিথি, একশো তিয়াত্তরতম বর্ষে আজকে, একশো তিয়াত্তরতম বর্ষে আজকে মায়ের জন্মতিথি, সারদা মায়ের জন্মতিথি। এটা আজকে আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন এবং আপনাদের অনেক দিন ধরে বলছিলাম যে মায়ের জন্মতিথি এগিয়ে আসছে। এই আজকে এগারোই ডিসেম্বর একশো তিয়াত্তরতম মায়ের জন্মতিথি, সারদা মায়ের জন্মতিথি। মানে এই দিনটা আজকে এতটাই শুভ এবং এতটাই মঙ্গল, বৃহস্পতিবার মায়ের জন্মদিন, আর সেই দিনটাই এবার পড়েছে, বুঝেছেন বন্ধুরা? মানে অত্যন্ত আজকে শুভ দিন। যে যেখানে পারবেন মাকে দর্শন করবেন। মা সবার মধ্যেই আছে, মা দুর্গার মধ্যেও আছে, মা কালী মহাকালীর মধ্যেই আছে, মা শতরূপ। হুম, যে যেরকমভাবে মাকে ডাকতে পারে সে সেরকমভাবেই মাকে ডাকে। মা বলেছেন আমি তো সতেরো মা, আমি তো অসতেরো মা। এইরকম মা কোথাও হবে? গর্ভধারিণী মায়ের মুখের দিকে তাকিয়ে থাকবেন, আর বাগবাজারে বা বেলুড় মঠে গিয়ে মায়ের মুখের দিকে তাকিয়ে থাকবেন, অনেক সিমিলারিটি পাবেন। আমি তো পাই। আমার মা পৃথিবীতে নেই, আমার মা আমাকে ছেড়ে চলে গেছে, কিন্তু আমি এই মায়ের মধ্যেই আমি আমার মাকে দেখতে পাই, জানেন তো। আমার যখনই কষ্ট হয়, যখন খুব আনন্দ হয়, আমি এই মার কাছেই ছুটে ছুটে আসি যে মা তুমি তো আমার মাকে নিয়ে নিয়েছো, আমার মা যেখানেই থাক ভালো থাক, তুমি তো আমার মা, তুমি তো আমার সুখ দুঃখ সব কিছুই বোঝো, তাই না বন্ধুরা? জানেন তো, যখন খুব দুঃখ হবে, খুব কষ্ট হবে, খুব আনন্দ হবে, মায়ের কাছে এসে বলবেন। আমাদের পৃথিবীতে মা ছাড়া কেউ নেই, বুঝেছেন? তা যাই হোক, আজকে মাকে যে ভোগটা দিলাম সেটা দর্শন করুন। এখন মায়ের আরতি হয়ে গেছে, ধুনা জ্বলছে, দেখুন পঞ্চপ্রদীপ জ্বলছে, ধুনা জ্বলছে। আচ্ছা, গোবিন্দকে তো দর্শন করেইছেন। আচ্ছা, আজকে মাকে কি কি ভোগ দিলাম দেখুন। আমি এক্ষুনি থাকবো না, বেরিয়ে যাব। বাল্যভোগটা দেখে নিন। আজকে আমি একটা মঠে যাব। আচ্ছা, আপনাদের ওখানে গিয়ে আমি ভিডিও করে দেবো। কবে মহারাজরা তো ভিডিও করতে দেন না, আমি জানি না কতটা আপনাদের দেখাতে পারবো। বন্ধুরা এই দেখুন কেক, আজকে মা যেহেতু জন্মতিথি, নতুন গুড়ের সন্দেশ, কাজু সব আমার বরমশাই নিয়ে এসছেন, গোটা ফল। আর এই কেকটা আমার ছেলে নিয়ে এসেছে। আর এই যে মিষ্টান্ন ফল দেখছেন, এগুলো আমার বরমশাই নিয়ে এসেছেন। আমি একদমই বেরোইনি, কারণ আমি বলছি না আমি প্রয়োজন ছাড়া বেরোই, আমি নয়তো আমার বেরোনোর কোনো প্রশ্ন ওঠে না, কারণ আমার বাড়িতে আমার ছেলে বর সবাই সেবার জিনিস নিয়ে আসে, আমি বেরিয়ে কি করব বলুন? আর আমার তো বাড়িতে জানেন ভগবানে এত কাজের লোক, এত কাজের লোক আসেন, ওনাদের দেখবো না আমি নিজে বেরোবো, খুব প্রয়োজন ছাড়া আমি বেরোই না। আচ্ছা দেখুন, কেক আছে, গোটা ফল আছে, নতুন গুড়ের সন্দেশ, কাজু, মিছরি, মধু দিয়েছি, ডাব আর কাঠ।